হয়ে গেল জনজাতি গৌরব দিবস, ভগবান বিরসা মুন্ডার একশো পঞ্চাশতম জন্ম জয়ন্তী। সেই উপলক্ষে বিজেপি বিভিন্ন জায়গায় বিরসা মুন্ডার মূর্তিতে মাল্যদান করেছে, শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করেছে। কিন্তু একটা বিষয় উল্লেখযোগ্য, বিভিন্ন জায়গায়, সমস্ত জায়গায় বিজেপির পেছনে রয়েছে এই আদিবাসী সমাজ। এই আদিবাসী সাঁওতালি সমাজ আজ পুরোটাই বিজেপির দিকে ঝুঁকে গেছে। বিজেপির পেছনে তারা, তারা বিজেপিকেই চাইছে। মুসলিম সমাজ যেমন তৃণমূলকে জিতিয়ে এসেছে বারবার, এবার কিন্তু আদিবাসী সমাজ পুরোটাই বিজেপির দিকে যাচ্ছে। দু হাজার ছাব্বিশের নির্বাচনে যখন লড়াই হবে তখন কিন্তু আদিবাসী সমাজ পুরোটাই বিজেপিকে সমর্থন করবে। তাই তো আজ যেখানে যেখানে মাল্যদান করেছে, শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করেছে বিজেপি, সেখানে চোখে পড়ার মতো আদিবাসী সমাজ দেখা গিয়েছে। বিহারে জেতার পর থেকে আরও উৎসাহ বেড়েছে বিজেপির। বিজেপি এবার কোনোভাবেই পিছুপা হবে না। এবার হয়তো দু হাজার ছাব্বিশে মমতাকে গদি ছাড়তে হতে পারে, কারণ এমনিতেই বিজেপি বিহারে জিতে টকবগিয়ে রয়েছে, তার উপর আবার পুরো আদিবাসী সমাজ, পশ্চিমবাংলার আদিবাসী সমাজ পুরোটাই বিজেপির পক্ষে চলে গেছে।